পরীক্ষায় আমাদের সহকারী শিক্ষক একজন আসেনি, শুধু প্রধান শিক্ষকই এসেছেন এবং তিনি আমাদের পরীক্ষা নিয়েছেন। আজকে আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে। আশা করি আগামী পরীক্ষাগুলো আমার ভালো হবে।
আমার বাংলা পরীক্ষা ছিল। আমাদের বাংলা ক্লাস নিতেন রিনা ম্যাম।
আমাদের সহকারী শিক্ষকরা প্রধান শিক্ষকের সহযোগিতা করে না, সুতরাং আমাদের বাচ্চারা যে পরীক্ষা দিতেছে এটা তো অনেক সমস্যা দেখা দিচ্ছে। এখন আপনাদের যেগুলা দাবি ওগুলা মেনে নেন, সুতরাং আমরা চাই আমাদের বাচ্চারা আরো উদ্যোগ হিসেবে লেখাপড়া করুক। সরকারি শিক্ষকরা যেন তাড়াতাড়ি কর্মস্থলে ফিরে আসুক, তাহলে আমাদের বাচ্চাদের আরো লেখাপড়া সৌন্দর্য হবে।
এই যে নিয়মিত পরীক্ষা হচ্ছে না, মানে বিভিন্ন কারণবশত যে কর্মসূচির কারণে হ্যাঁ পড়ালেখার পড়ালেখার মান কমে যাচ্ছে এবং কি নিয়মিত ছেলেমেয়েরা স্কুলে অনীহা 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 করতেছে যে স্কুল আসবে না, ক্লাস হয় না তো ঠিক করে আমরা যাব কিভাবে, বন্ধ থাকে বা টিচারদের এই কর্মসূচির কারণে তাদের পরীক্ষাগুলো ঠিক করে হচ্ছে না। তাছাড়া ফলাফলও আগ্রহ কমে যাচ্ছে। আবার আমরা গার্ডিয়ানও মানে গার্ডিয়ানও কি আমরা চাইতেছি যে এভাবে যদি নিয়মিত পড়ে পড়ালেখা বন্ধ থাকে বা স্কুলে পোলাপাইন আগ্রহ কমে যাচ্ছে বা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, লেখাপড়ার মানও কমে যাচ্ছে, আমরা চাইতেছি বাচ্চাদেরকে না হলে অন্য জায়গায় নিয়ে যাব। কিন্তু আমরা চাই যে প্রাইমারি স্কুলের মান ভালো, প্রাইমারি স্কুলের ফলাফল সব কিছু সুযোগ সুবিধা দিক দিয়ে সুন্দর হয়, যদি ঠিক করে ক্লাস নেয় বা পরীক্ষাগুলো ভালো করে হয়। এখন এই কর্মসূচির কারণে পরীক্ষাগুলি ঠিক করে না হওয়ার কারণে পোলাপাইনের অনেক ক্ষতি হইতেছে। যেমন আমরা গার্ডিয়ানও ভুগতেছি বাচ্চাদেরকে নিয়ে, ঠিক করে পড়ালেখা না হওয়ার কারণে, পরীক্ষাগুলি টাইম মতো না হওয়ার কারণে। এই যে পরীক্ষা হয়েছে যে এটা কালকে সোমবার হওয়ার কথা, কিন্তু কালকে পরীক্ষা হয় নাই। আজকে থেকে আবার টিচাররা আমাদেরকে ডাকছে, ঠিক আছে আপনারা বাচ্চাদেরকে যদি এত ইয়া করেন তাহলে বাচ্চাদেরকে পরীক্ষা দেন। বলছে যে ম্যাডাম আমরাও ফোন দিই গার্ডিয়ানে, গার্ডিয়ানের টিচারদের কাছে ফোন দেয়, আপা আমরা কি করব, আমাদের তো যেই কথা ছিল সেই অনুযায়ী কাজ হয় না, এই জন্য আমরাও তো বন্ধ রাখতেছি, আমরা কি আমাদেরকে অনুমতি।
সহকারীরা যে সমস্ত দাবি দাবা তিন দফা দাবি আন্দোলন করছেন, আমি তাদের সাথে একমত। কিন্তু এমন একটা সময় তারা সিদ্ধান্ত উপনীত হয়েছে যে পরীক্ষা বর্জন করবে, কিন্তু আমি এটার সাথে একমত না। আমি বাচ্চাদের কথা চিন্তা করে আমি মনে করেছি যে পরীক্ষাটা নেওয়া শ্রেয়, যার কারণে আমি অভিভাবকদের সহযোগিতা আমি পরীক্ষা নিচ্ছি।
সহকারী শিক্ষকদের তিন দফা দাবি নিয়ে কর্মবিরতি চলছে। আসলে ওনাদের যে যৌক্তিক দাবি, দাবির প্রতি আমাদেরও সমর্থন আছে, কিন্তু আমার অভিভাবকদের কথা চিন্তা করে বা আমার শিক্ষার্থীদের কথা চিন্তা করে আমি প্রধান শিক্ষক আমার দপ্তরের সহযোগিতা নিয়ে পরীক্ষা চালিয়ে যাচ্ছি। আসলে আমরা প্রাথমিক বিদ্যালয় প্রতিযোগিতার সম্মুখীন, কেমন প্রতিযোগিতা? আমাদের ক্যাচমেন্ট হয়ে গেছে ছোট, নদী ভাঙার কারণে প্রতিষ্ঠান হয়ে গেছে বেশি। সরকারি স্কুলের পাশাপাশি পাশে আছে কিন্ডার গার্ডেন, আছে মাদ্রাসা। এগুলো এরাও চাচ্ছে যে ওদের প্রতিষ্ঠানে শিক্ষা শিক্ষার্থী ভর্তি হোক। পাশাপাশি আমরা যদি পরীক্ষা নিয়ে নেই, দেখা যাবে আমাদের আসলে শিক্ষার্থী সংকটে ভুগতে হবে। এই কত চিন্তা করে আসলে আমি এবং আমার দপ্তরির সহযোগিতা পরীক্ষাটা চালিয়ে নিচ্ছি। গতকালকেও চালিয়ে নিছি এবং আজকেও চালাচ্ছি। আর আমার সহকর্মীবৃন্দ ওনারা কর্মবিরতি পালন করতেছে। তবে ওনাদের যেই যৌক্তিক দাবি, দাবির প্রতি আমার বিশেষ করে ব্যক্তিগতভাবে আমার এবং অন্যান্য প্রধান শিক্ষকেরও নৈতিক সমর্থন আছে।
আমাদের স্কুলগুলোতে এখন বর্তমানে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন চলতেছে। গতকালকে থেকে পরীক্ষা শুরু হয়েছে। তো আজকে তারই ধারাবাহিকতা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আমরা, আমি এবং আমার সহকারী উপজেলা শিক্ষা অফিসার আমরা বিভিন্ন স্কুলে যাই এবং পরীক্ষা শুরুর ব্যাপারে আমরা উদ্যোগ নেই। কোথাও কোথাও গিয়ে দেখি যেখানে সহকারী শিক্ষকরা কর্মসূচি পালন করতেছে, তারা পরীক্ষার অংশগ্রহণ করতেছে না, সেক্ষেত্রে আমরা তাৎক্ষণিকভাবে স্কুলের দপ্তরি এবং অভিভাবক, কোথাও কোথাও অভিভাবকদেরকে সাহায্য নিয়ে আমরা পরীক্ষা চালু করেছি। এখন বর্তমানে আমাদের উপজেলায় সব সকল প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষা চলছে, কিন্তু সহকারী শিক্ষকগণ তাদের কর্মসূচি অব্যাহত রাখছে, তারা আসতেছে না, কিন্তু তারা প্রধান শিক্ষক, ফুল প্লেসড প্রধান শিক্ষক, তারা আমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতেছে এবং সহযোগিতা করতেছে।